আসসালামু আলাইকুম। গরু কিনতে আসছিলাম পালার জন্য, দাম অনেক বেশি, এখন বুঝতেছি না কি করবো। মানে পঞ্চান্ন চায়, আমি পঁয়ত্রিশ দিতে চাই আর কি, এরকম অবস্থা। তো ওনারা পঞ্চাশ ভেঙে বিক্রি করবো না।
কি খাবি? হ্যাঁ দেই।
কাকা কয় পাঁচচল্লিশ, আমি বলছি তেতাল্লিশ।
হ্যাঁ, এটা ছবি দাও বাবা,
বাট্টু গরু বাসুর দিব কাকা, দিব। তেতাল্লিশ কইছি আর পঁয়তাল্লিশ। আর কোয়া উচিত হইব, আর কোয়া উচিত হইব। তুমি তো খালি দাম বাড়াই না তে আসো মিয়া।
এটা দেখো ঘুরলে তা তো এইভাবে কয়ে দিলাম তোমারে।
আর ঘুরুম না তো, এর লেগেই তো দাম কইলাম। কাকাই গেছে চেইতা।
না
কইও।
আমার বাতাল হয় বিনাডাঙ্গি, বিনাডাঙ্গি সিঙ্গের
আচ্ছা, কোন জায়গা? আচ্ছা, নাম্বার কও।
নাম্বার মুখে নাই বাজার আমার
আচ্ছা, নাম্বার নাম্বার আমি দিয়া দিব মনে পরে। যে এইটা হইলো কাকা বেচছে। এটা গরু কোন জায়গার?
দেশেরই, আমার বাড়ির বাড়ির সিঙ্গের, সিঙ্গের মানিকগঞ্জ মমতাজ এমপি আছে না, ওই ওই জায়গায় আমাকে আমাকে ইউনিয়নের।
এ কোন জেলা? সিঙ্গার, মানিকগঞ্জ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার আল্লাহ হাফেজ। গরু হইলো একটা কিনছি আর কি, আর আর একটা কিনতে চাইতেছি কিন্তু হইতাছে না। এখন দেখি কি করা যায়।
বাজান প্লিজ প্লিজ, তুমি তুমি আমার আর কিছু দাও বাবা, আমার পরে না বাবা, আমার পরে না বাবা, আমার পরে না, না না বাবা, বাবা তুমি আমার কিছু না না বাবা, আমার তুমি আর কিছু দাও, আমার পরে না বাবা,
বাজান বাজান, স্টুডেন্ট মানুষ। কাকা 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 না কাকা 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 সাতত্রিশ একার আপনি যেটা আপনি পঁচাত্তরে আহে হেডাই হেডাই কইছি কাকা। না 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 হয় না কাকা, কাকা হয় না কাকা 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 কাকা
আমার আর এক দুশো টাকা দাও, আমার একটা ব্যবসাটাতে কাকা আমার পরে না, বিশ্বাস করো। আলো না, আলো না না বাবা, বাবা বাবা, আমি এটা আমি তোমার নাসুর বান্দা, আমার দিতে হইব।
কাকা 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 দোয়া করে দাও, দোয়া করে দাও, দোয়া করে দাও কাকা কাকা কাকা।
তুমি পাঁচশো টাকা দুইশো দাও, তুমি স্টুডেন্ট, আমি তোমার প্রচুর ছাড় দিছি,
না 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 না, আচ্ছা চারশো টাকা দেন তাহলে। আমি কিন্তু একবার আপনার মানা করতেছি না, প্রত্যেকবার দাম বাড়াইতেছি। আপনি চারশো টাকা দেন, আমি আপনি দিতেছি। দেন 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 দেন, আপনি লয়ে হেন লয়ে হেন, আমি গরু ভিডিও করি একটা।
দাও পাঁচশো দাও, আমি মাঙাই দিতেছি, দাও।
এটা কিনছি সাতত্রিশ হাজার, এখন কাকা একশো টাকা লইবো আর কি। আর এটা চুয়াল্লিশ হাজার, এটাও দুশো টাকা কম কইছিলাম, দেয় নাই এরা শেষ পর্যন্ত। হ্যাঁ, একশো দুশো টাকা আমার তো বেশি লইতেই আছে, এগুলো সমস্যা। এগুলো দুইটা গরু পড়লো এলো গিয়ে সাতত্রিশ হাজার আর চুয়াল্লিশ হাজার, একাশি হাজার পাঁচশো। আর গাড়ি ভাড়া কত লাগে এটা বলতে পারতেছি না, আর দেখা যাক কি হয়, বুঝতেছি না। বারোশো।
বারোশো না তো বারোশো জায়গায় সেই জায়গায় মনে করো যে দুইশো টাকা বা একশো টাকা কম দিতে পারবা, নয়শো টাকা দিতে পারবা, ঠিক আছে? তুমি এক হাজার টাকা দাও, দেখো আমি তোমার সামনে একটু করবো, কত কমাই দিতে পারি।
আচ্ছা চলেন চলেন চলেন।
তো তুমি দেও, হ্যাঁ গেলে তো রইব না আমি, তুমি আমার ভিডিও করতেছ, তুমি দেও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আহেন।
না, এটা একটা কিনছি, ওটা দালালি। তো এক লোক জি কইতেছিল যে আপনি তাহলে দালালের থেকে শেষ পর্যন্ত গরু কিনলেন আর কি, দালাল দিয়ে। পরে আমি বলবো আচ্ছা এটা দালাল, কিন্তু ওই গরু নিয়ে এটা অনেকক্ষণ নিয়ে দাঁড়ায় ছিল আর কি, দুই ঘন্টার মতো মানে ছিল দাঁড়ায়া। আমি ভাবছি এটা ব্যাপারই। পরে সে শেষ পর্যন্ত আমার থেকে মনে হয় কত তিনশো না দুইশো টাকা খাইছে আর কি। মানে হাসিলে ওই দাম টাম কমাইছে, ওই করছে, কয় আমি হাসিল করা দিম ভাই এই সেই। আমি কই, আচ্ছা যা মন চাই কর, তুই খা, টাকা পয়সা হাসিল আমার তো নেই না। মানে আমি ছাগল পরে যে একটা কিনছি, ওইটা ভিডিওটা একটু পর দেখাইতেছি। ওই ছাগলের হাসিল করতে গেছি, তিনশো টাকার মতো হাসিল আসে, এরা একটা পেস্টটা ছিড়বো, এরা হাসিলই দেয় না, মানে একটা পিসটা মানে দিব না আর কি, মানে হাসিল হইতাছে না তিনশো, হাজার বারোশো পনেরোশো দুই হাজার টাকার হাসিল, চার হাজার টাকার হাসিল, ওইগুলো আর কি করাইবো, ছাগলের হাসিল করাইবো না আর কি। আমারে আধা ঘন্টা ধরে খাড়া করে রাখছে। পরে আমি এক স্টুডেন্টে ধরছি, ধইরা কইছি যে ভাই হাসিলটা করা দেন, পরে করছে, পরে সাড়ে ছয় হাজার টাকা মানে ছয় হাজার টাকার খাসিতে আসছে হাসিল হইলো গিয়া তিনশো টাকা, পরে ওইটা দিছি আর কি। তো এই লোকও শেষ পর্যন্ত দালালি, আর হাটে সবই মোটামুটি দালাল ভরা, কিন্তু হযরতপুরে তাও এত ডিস্টার্ব করে না, অন্যান্য হাটে বেশি ডিস্টার্ব করে। এই খাসিটা কিনছি ছয় হাজার ছয়শো টাকা দিয়া, একশো টাকা শালারা দালালি খাইছে। সব খালি দালাল ভরা সব জায়গায়, কইতে কইতে আয়া পরে, কিন্তু দালাল হইলে আর কি কেনা হয়।